এটি আপনাকে হয় অ্যাপল স্টোরে নয়তো গুগল প্লে স্টোরে নিয়ে যাবে, যেখানে আপনি অ্যাপটি ইনস্টল করতে পারবেন। একবার এটি হয়ে গেলে ওপেনে ক্লিক করুন। এখন আপনি আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন, যা দেখতে এমনই। এখন আমি আপনাকে অ্যাপ্লিকেশনের কিছু মৌলিক বিষয় দেখাবো যাতে আপনি ভালোভাবে শুরু করতে পারেন। তাহলে উপরে বাম পাশে যদি আপনি এখানে ক্লিক করেন, দেখবেন আপনার একটি রেভ ট্যাগ আছে, অথবা আপনি যদি এই লিঙ্কটি কারোর সাথে শেয়ার করেন, সে আপনাকে আপনার Revolut অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে। তাই এটি বেশ সুবিধাজনক হতে পারে যদি অন্যরাও এটি ব্যবহার করে। এরপর নিচে নামলে দেখতে পাবেন আপনি স্ট্যান্ডার্ড প্যাকেজ দিয়ে শুরু করছেন। এটিতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এই লেভেলে আপনি কি কি সীমা পাচ্ছেন। তাহলে আমার জন্য আমি প্রতি মাসে এটিএম থেকে তিনশো পঞ্চাশ ডলার পর্যন্ত বিনামূল্যে তুলতে পারি। এর মানে হচ্ছে আমি সারা বিশ্বে যে কোনো জায়গা থেকে তিনশো পঞ্চাশ অস্ট্রেলিয়ান ডলারের সমপরিমাণ নগদ টাকা বিনামূল্যে তুলতে পারি এবং আমার জন্য আন্তর্জাতিক লেনদেনের জন্য দুই হাজার ডলার পর্যন্ত বিনামূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। তাই এটা খুবই সুবিধাজনক। তবে আপনি যদি হেভি ইউজার হন এবং আরও বেশি সুবিধার প্রয়োজন হয়, তাহলে আপনি সবসময় আপগ্রেড এ ক্লিক করে প্রিমিয়াম মেটালে যেতে পারেন, অথবা আপনি যদি অন্য কোনো দেশে সাইন আপ করেন, তাহলে আরও উচ্চতর লেভেলের অপশন থাকতে পারে যেগুলো থেকে বেছে নিতে পারবেন এবং আপনি দেখতে পারবেন প্রতিটি প্যাকেজে অতিরিক্ত কি কি সুবিধা দেওয়া হচ্ছে। উদাহরণস্বরূপ, এই প্রিমিয়াম অপশনটি আপনি তিন মাসের জন্য বিনামূল্যে পাবেন যদি আপনি আমার দেওয়া লিঙ্ক দিয়ে সাইন আপ করেন, তখন দেখবেন আপনার এটিএম থেকে বিনামূল্যে উত্তোলনের সীমা দ্বিগুণ হয়ে প্রতি মাসে সাতশো ডলারে পৌঁছে যাবে। তাই আপনি যদি Revolut অনেক ব্যবহার করেন, তাহলে এই উচ্চতর লেভেলের প্যাকেজগুলো আপনার জন্য উপকারী হতে পারে। কিন্তু যদি তা নাও হয়, আমি তবুও আপনাকে পরামর্শ দেব যে আপনি যখন ভ্রমণ করছেন বা Revolut ব্যবহার শুরু করছেন, তখন প্রথম তিন মাসের জন্য বিনামূল্যে প্রিমিয়াম অফারটি কাজে লাগান, কারণ এই সময় হয়তো আপনাকে অনেক টাকা ট্রান্সফার করতে হতে পারে। এরপর আপনি চাইলে সাবস্ক্রিপশন বাতিল করে আবার স্ট্যান্ডার্ড প্যাকেজে ফিরে যেতে পারেন। এখন আমি যদি আবার পেছনে ফিরে যাই, তাহলে দেখতে পাবেন এখানেই সহায়তা বিভাগে আপনি Revolut-এর সাথে যোগাযোগ করে সাহায্য নিতে পারবেন। আর যদি আপনার অ্যাকাউন্টে কিছু পরিবর্তন করার দরকার হয়, তাহলে আপনি অ্যাকাউন্টে ক্লিক করে এখান থেকেই পরিবর্তনগুলো করতে পারবেন। এখন পরবর্তী ধাপে আমি আপনাকে দেখাব কিভাবে আপনার Revolut অ্যাকাউন্টে টাকা যোগ করবেন। তাই আপনাকে শুধু আপনার ড্যাশবোর্ডে যেতে হবে এবং টাকা যোগ করুন অপশনে ক্লিক করতে হবে। এবং আপনার অ্যাকাউন্টে টাকা যোগ করার জন্য একাধিক উপায় রয়েছে। আপনি চাইলে এখানে নিরাপদে কার্ড যোগ করুন এ ক্লিক করে একটি ক্রেডিট বা ডেবিট কার্ড লিঙ্ক করতে পারেন। আপনার কার্ডের তথ্য লিখে দিন এবং এটি আপনার অ্যাকাউন্টে টাকা রিচার্জ করার একটি পদ্ধতি হিসেবে যোগ হয়ে যাবে।
এছাড়াও আরও কিছু উপায় আছে, যেমন ব্যাংক ট্রান্সফার, যেটা আমি সবচেয়ে বেশি সুপারিশ করি, কারণ এতে ফি সবচেয়ে কম, অথবা অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য গুগল পে এবং অ্যাপল ব্যবহারকারীদের জন্য অ্যাপল পেও ব্যবহার করা যায়। তাহলে এই উদাহরণের জন্য আমরা সাধারণ ব্যাংক ট্রান্সফার বেছে নেব। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন, যদি আমি স্থানীয়ভাবে অস্ট্রেলিয়ান ডলার গ্রহণ করি, তাহলে আমাকে এই তথ্যগুলো দিতে হবে এবং টাকা চলে আসবে। কিন্তু যদি আমি বিদেশ থেকে টাকা পাঠাই, তাহলে সুইফট নেটওয়ার্ক ব্যবহার করতে হবে এবং এই তথ্যগুলো দিতে হবে। আর একবার আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে এলে সেটা সহজেই এখানে আপনার ড্যাশবোর্ডে দেখা যাবে। এখন যেহেতু আপনার অ্যাকাউন্টে টাকা আছে, আমি আপনাকে দেখাব কিভাবে Revolut মুদ্রা বিনিময় করবেন। তাহলে আপনি এক্সচেঞ্জ এ ক্লিক করবেন এবং এখন আপনি যেটি বিনিময় করতে চান সেই মুদ্রা এবং যেটি পেতে চান সেই মুদ্রা বেছে নেবেন। এই ক্ষেত্রে আমি মার্কিন ডলার বেছে নেব এবং এই উদাহরণের জন্য আমি শুধু এক অস্ট্রেলিয়ান ডলার বিনিময় করব এবং বিনিময় হারটি এখানে উপরে দেখানো হচ্ছে। আর আপনি যদি এখানে ক্লিক করেন, তাহলে এটি আপনাকে দেখাতে পারবে গত এক মাস থেকে শুরু করে সর্বোচ্চ প্রায় পনেরো বছর পর্যন্ত আগের বিনিময় হার। এখন যদি আপনি এই মুদ্রা জোড়াটি পছন্দ করেন, তাহলে আপনি এটি আপনার পছন্দের তালিকায় যোগ করতে পারেন, যাতে আপনি এটি আপনার ওয়াচলিস্টে অনুসরণ করতে পারেন। অথবা যদি এই বিনিময় হারটি আপনার পছন্দ না হয়, তাহলে আপনি সবসময় মার্কেট অর্ডার থেকে স্টপ অর্ডার বা লিমিট অর্ডারে যেতে পারেন এবং এমন একটি মূল্য নির্ধারণ করতে পারেন যেখানে আপনি বিনিময় করতে চান যখন মান নির্দিষ্ট একটি সীমায় পৌঁছাবে। কিন্তু সহজভাবে বললে, যদি আপনি শুধু ভ্রমণ করছেন এবং দ্রুত কনভার্সন করতে চান, তাহলে এইভাবে কনভার্ট করুন এবং যখন আপনি পরিমাণ ও রেট নিয়ে সন্তুষ্ট, তখন অর্ডার যাচাই করুন, ক্লিক করুন। সবকিছু ভালোভাবে যাচাই করে নিন। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন, যতক্ষণ আমি আমার প্যাকেজের সীমার মধ্যে থাকি, কোনো ফি নেই। এবং যদি এটা আপনার জন্য ঠিক থাকে, তাহলে আজ বিক্রি করে এজ নিন ক্লিক করুন। এটাই হলো। এবং এখন আপনি দেখতে পাচ্ছেন আমার অস্ট্রেলিয়ান ডলারের ব্যালেন্স এক ডলার কমে গেছে, পঁচিশ থেকে চব্বিশে নেমে এসেছে। কিন্তু আপনি যদি দেখতে চান সেটা কোথায় গেছে, তাহলে অ্যাকাউন্টস এ ক্লিক করতে পারেন। আর আমি যদি আমেরিকান ডলারে ক্লিক করি, তাহলে দেখতে পাবেন পরিমাণটা কনভার্ট হয়েছে। আর যদি আপনি সব প্রধান ক্লিক করেন, তাহলে তাদের অ্যাকাউন্টে মোট পরিমাণ দেখতে পারবেন। এখন মুদ্রা বিনিময়ের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার। আপনার একটি সীমা আছে। স্ট্যান্ডার্ড প্যাকেজে সীমা হবে দুই হাজার ডলার, প্রিমিয়াম প্যাকেজে বিশ হাজার ডলার, যা আপনি আগের ধাপের লিঙ্ক ব্যবহার করে তিন মাসের জন্য ফ্রি পাবেন, অথবা মেটাল প্যাকেজে সীমাহীন পরিমাণ।
তাই ট্রান্সফার করার আগে অবশ্যই এটা যাচাই করে নিন। আপনি যদি এটি দৈনন্দিন হিসাব হিসেবে ব্যবহার করেন, তাহলে কোনো চিন্তা নেই, ফ্রি প্যাকেজেই থাকুন। কিন্তু যদি আপনি বড় অঙ্কের ট্রান্সফার করেন, তাহলে সঠিক প্যাকেজে সাইন আপ করলে, ইভেন যদি সেটা শুধু এক মাসের জন্যও হয়, আপনার অনেক টাকা সাশ্রয় হবে এই ট্রান্সফারের আগে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যেন কেবল সপ্তাহের কাজ দিবসে মুদ্রা বিনিময় ও টাকা পাঠান, কারণ যদি আপনি উইকেন্ডে ট্রান্সফার করেন, Revolut এক থেকে দুই শতাংশ অতিরিক্ত ফি কেটে নেবে। তাই সম্ভব হলে শুধু সোমবার থেকে শুক্রবারের মধ্যে লেনদেন করুন। কিন্তু যদি সত্যিই উইকেন্ডে করতে বাধ্য হন, তাহলে যতটা সম্ভব কম পরিমাণে ট্রান্সফার করার চেষ্টা করুন। এটা শুধু আপনাদের জন্য একটা ছোট্ট পরামর্শ। এখন আমি আপনাদের দেখাতে চাই কিভাবে Revolut অ্যাকাউন্টে বিদেশি মুদ্রার অ্যাকাউন্ট যোগ করবেন। আমরা এটা করতে পারি কমফস এ ক্লিক করে, তারপর এজাউড নুভিউতে ক্লিক করতে হবে। আর এখন উপরে কমপ্লেন ডিভাইসেস বেছে নিতে হবে। এবং আপনি দেখতে পারবেন Revolut আপনাকে কোনো কোনো ভিন্ন মুদ্রা অ্যাকাউন্টে যোগ করার সুযোগ দেয়া। এই উদাহরণের জন্য আমি পাউন্ড স্টার্লিং বেছে নিচ্ছি। এটা এতটাই সহজ। আর যদি আপনি আপনার আগের অ্যাকাউন্টে ফিরে যেতে চান, তাহলে শুধু কম্পট এ ক্লিক করে যেটা ব্যবহার করতে চান সেটা নির্বাচন করলেই হবে। এই নির্দিষ্ট অ্যাকাউন্টের ব্যাংক বিবরণ দেখতে হলে আপনাকে এখানে প্লাস এ যেতে হবে এবং ডিটেলস এ ক্লিক করতে হবে। আর এই তথ্যগুলোই আপনাকে কাউকে দিতে হবে, যদি আপনি চান সে আপনাকে পাউন্ড স্টার্লিং পাঠাক। কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক বিবরণগুলো কোনো স্থানীয় ব্যাংকের নয়, এটা এখনও অস্ট্রেলিয়ারই। এখন Revolut আরও একটি সুবিধাজনক ফিচার অফার করে, যেটার মাধ্যমে আপনি আপনার টাকায় সুদ অর্জন করতে পারেন। আমার কাছে এটা নেই, কারণ আমি অস্ট্রেলিয়া থেকে সাইন আপ করেছি, কিন্তু যদি আপনি যুক্তরাজ্যের মতো কোনো দেশে থাকেন, তাহলে এই ফিচারটি আপনার জন্য উপলব্ধ এবং আপনি আপনার টাকায় সুদ পেতে পারেন। তাই এই বিষয়টি নজরে রাখুন। আর যদি আপনি এই অ্যাকাউন্টটি যোগ করতে চান, তাহলে শুধু অ্যাকাউন্টে ক্লিক করুন, নতুন যোগ করুন, সিলেক্ট করুন এবং এই স্ক্রিনে আপনি সুদপ্রাপ্ত অ্যাকাউন্টটি দেখতে পাবেন, যেটা সহজেই যোগ করতে পারবেন। এবং পরবর্তী অংশটি, যেটা আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো Revolut দিয়ে আন্তর্জাতিকভাবে টাকা পাঠানো। এর জন্য আপনাকে পেমেন্টে ক্লিক করতে হবে, তারপর আপনার সামনে দুটি অপশন আসবে। প্রথমটি হলো ক্যালেন্ডারে ক্লিক করা, যা আপনাকে একটি পেমেন্ট নির্ধারিত সময় অনুযায়ী সেট করতে দেয়। আপনি এটা আবার করবেন যদি সেটা কোনো সপ্তাহান্তে হয় এবং আপনি কোনো ফি দিতে না চান। তাহলে শুধু তারিখটি সপ্তাহের কোনো কার্যদিবসে নির্ধারণ করুন এবং কয়েক দিনের মধ্যেই লেনদেনটি স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে।
এরপর শুধু এখানে এই প্লাস বোতামে ক্লিক করলেই হবে। এবং এখন নতুন ট্রান্সফার পেজটি প্রদর্শিত হবে, যেখানে আপনি টাকা পাঠানোর জন্য বিভিন্ন অপশন দেখতে পাবেন। আপনি যদি আপনার বন্ধু Revolut থাকেন, তাহলে তাকে টাকা পাঠাতে পারবেন এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে। অপশনগুলো হলো তার রেভ আইডি ব্যবহার করা, যেটা আমি শুরুতে দেখিয়েছিলাম, অথবা তার ফোন নম্বর, ইমেইল যোগ করা, কিংবা সে যে কোড দিয়েছে সেটা স্ক্যান করা। আপনি চাইলে কারো ব্যাংক অ্যাকাউন্টেও টাকা পাঠাতে পারেন, এখানে তার ব্যাংক তথ্য দিয়ে। যদি সেটা কোনো ব্যক্তি হয়, তাহলে এই ঘরটি ব্যবহার করুন। আর যদি সেটা কোনো প্রতিষ্ঠান হয়, তাহলে এখানে ক্লিক করে প্রতিষ্ঠানের নাম ও অ্যাকাউন্টের তথ্য লিখতে হবে। আপনি চাইলে কোনো গ্রুপে পাঠাতেও পারেন, অথবা যদি আপনি টাকা পেতে চান বা কারো কাছে টাকা পাঠাতে চান কিন্তু সব ব্যাংক তথ্য না জানেন, তাহলে পেমেন্ট লিঙ্ক তৈরি করুন এ ক্লিক করতে পারেন। আপনার অপশন বাছাই করুন, পরিমাণ ঠিক করুন, পাঠান এ ক্লিক করুন। তাহলেই একটি লিঙ্ক তৈরি হবে যেটা দিয়ে সেই ব্যক্তি টাকা পেতে পারবে। এটা খুবই সুবিধাজনক একটি ফিচার। এখন আমি সাধারণত যেভাবে করি এবং যেটা আমি বেশিরভাগ মানুষকে পরামর্শ দিই, সেটা হলো এখানে ক্লিক করে আন্তর্জাতিকভাবে টাকা পাঠানো। গন্তব্য মুদ্রা নির্বাচন করুন। এই উদাহরণের জন্য আমি মার্কিন ডলার এস ব্যবহার করব। যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে চান সেটি নির্বাচন করুন, পরিমাণ লিখুন এবং পরবর্তী ধাপে পদ্ধতি বাছাই করুন। প্রাপকের তথ্যের অংশে আপনি একতে ক্লিক করুন এবং বিভিন্ন পদ্ধতি দেখতে পাবেন, ব্যাংক ট্রান্সফার, এইচ অথবা সুইফট কোড। এখন আপনার পছন্দ অনুযায়ী বেছে নিন, তবে সাধারণত আমি এইচ ব্যবহার করি কারণ এতে ফি সবচেয়ে কম। তাদের অ্যাকাউন্টের তথ্য লিখুন। আবার প্রাপক যোগ করুন, ক্লিক করুন। ব্যাস, হয়ে গেল। এবং এখন আপনি তাদের নাম, অ্যাকাউন্টের বিস্তারিত, আপনি যে এক্সচেঞ্জ রেট পাবেন এবং সংশ্লিষ্ট ফিগুলো যাচাই করতে পারবেন। এখানে অথবা যখন আপনি সবকিছুতে সন্তুষ্ট, তখন শুধু পাঠান ক্লিক করলেই হবে। এটাই সব। এটা সত্যিই সহজ এবং আপনার প্রচলিত ব্যাংক থেকে টাকা পাঠানোর চেয়ে অনেক সস্তা। উদাহরণস্বরূপ, আপনি যদি বিদেশে টাকা পাঠান, তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে অন্তত দশ থেকে ত্রিশ ডলার ব্যাংক ট্রান্সফার ফি দিতে হবে। কিন্তু এখানে ফি মাত্র কয়েক সেন্ট। তাই আপনার Revolut অ্যাকাউন্ট ব্যবহারের জন্য এটা দারুণ একটা উপায়। এবার চলুন এমন একটি ফিচারে যাই যা একসাথে মজার এবং দরকারি, Revolut ডেবিট কার্ড এবং ভার্চুয়াল ডেবিট কার্ড। এতে প্রবেশ করতে আপনার ড্যাশবোর্ডে যান এবং উপরে ডান পাশে ক্লিক করুন। এখানে আপনি দেখবেন আমার ইতিমধ্যে তিন ধরনের কার্ড আছে এবং আমি আপনাদের এগুলো বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। প্রথমটি হলো একবার ব্যবহারের কার্ড। এটি একটি ভার্চুয়াল কার্ড যা আপনি একবারের অনলাইন পেমেন্টের জন্য ব্যবহার করবেন, বিশেষ করে এমন কোনো বিক্রেতার কাছে যাকে আপনি বিশ্বাস করেন না, অর্থাৎ সে আপনাকে দ্বিতীয়বার চার্জ করতে পারবে না।
পরবর্তী কার্ডটি হলো আপনার ফিজিক্যাল কার্ড। এটি একটি কার্ড যা আপনি ডাকযোগে পাবেন, বিদেশে নিয়ে যেতে পারবেন এবং প্রতি মাসে এটিএম থেকে বিনামূল্যে টাকা তুলতে পারবেন, সেই সাথে অনলাইনে কেনাকাটাও করতে পারবেন। এই কার্ডের সুবিধা হলো আপনি এটি সঙ্গে সঙ্গে গুগল পে বা অ্যাপল পে যোগ করতে পারবেন এবং ফিজিক্যাল কার্ড ছাড়াই কন্ট্যাক্টলেস পেমেন্ট করতে পারবেন। সবশেষে তাদের শেষ কার্ডটি হলো ভার্চুয়াল কার্ড। এটি এমন একটি কার্ড যা আপনি অনলাইনেও ব্যবহার করবেন, তবে আরও নির্ভরযোগ্য কোনো বিক্রেতার কাছে। এই সব কার্ডের জন্য আপনি যখন ব্যবহার করতে চান তখন বিস্তারিত দেখুন ক্লিক করতে পারেন, অথবা যদি মনে করেন কার্ডটি হারিয়ে গেছে তাহলে সেটি ফ্রিজ করতে পারেন। যদি কখনো কার্ডটি আবার খুঁজে পান তাহলে সেটি আনফ্রিজ করতে পারবেন, আর যদি না পান তাহলে সেটি বাতিল করতে পারবেন। আপনি যদি কার্ড সম্পর্কে আরও তথ্য জানতে চান তাহলে সেটিংসে ক্লিক করুন। এখানে আপনি খরচের সীমা নির্ধারণ করতে পারবেন, আপনার কার্ডের জন্য একটি নাম দিতে পারবেন এবং নিচে আরও কিছু কাজ করতে পারবেন। আপনি যদি আপনার ফিজিক্যাল কার্ড অর্ডার করতে চান বা নতুন একটি ভার্চুয়াল কার্ড যোগ করতে চান তাহলে নতুন যোগ করুন এ ক্লিক করুন এবং আপনি যে কার্ডটি যোগ করতে চান সেটি নির্বাচন করুন। এই উদাহরণে ফিজিক্যাল কার্ড। এখন আপনি কার্ডের খরচ দেখতে পারবেন। প্রতিটি স্তরের জন্য আলাদা খরচ থাকবে। যেমন স্ট্যান্ডার্ড কার্ডের দাম আট ডলার নিরানব্বই সেন্ট, কিন্তু যদি আপনি বেশি ব্যবহারকারী হতে চান এবং আরও ভালো অফার পেতে চান তাহলে আপনি মেটাল কার্ড বা প্রিমিয়াম কার্ডে আপগ্রেড করতে পারেন। তবে যদি স্ট্যান্ডার্ড কার্ডই আপনার জন্য যথেষ্ট হয় তাহলে স্ট্যান্ডার্ড কার্ড নিন এ ক্লিক করুন। আপনি চাইলে আপনার কার্ডে কাস্টম ডিজাইনও যোগ করতে পারেন, তবে এতে অতিরিক্ত খরচ হতে পারে। যদি আপনি এটি না চান তাহলে যোগ করবেন নাতে ক্লিক করুন। আপনার কার্ডের পিন কোড তৈরি করুন, তারপর কার্ডটি যে ঠিকানায় পাঠাতে চান সেটি লিখুন। এরপর আপনার পছন্দ অনুযায়ী স্ট্যান্ডার্ড বা এক্সপ্রেস ডেলিভারি বেছে নিন। চালিয়ে যান এ ক্লিক করুন। আপনার পেমেন্ট পদ্ধতি নির্বাচন করুন এবং এখন আপনার কার্ডটি পাঠানো হচ্ছে। আর আপনি যদি ভার্চুয়াল কার্ড ব্যবহার করতে চান তাহলে ভার্চুয়াল বা একবার ব্যবহারযোগ্য কার্ড নির্বাচন করুন, তারপর একবার ব্যবহারযোগ্য ভার্চুয়াল কার্ড বিনামূল্যে নিন এ ক্লিক করুন। এটি ব্যবহার করতে শুধু বিস্তারিত দেখুন এ ক্লিক করুন এবং আপনি তখন কার্ড নম্বর, মেয়াদ শেষের তারিখ ও সিভিভি কোড দেখতে পাবেন, যা দিয়ে আপনি অনলাইনে পণ্য কিনতে পারবেন এবং সেই পরিমাণ আপনার ব্যালেন্স থেকে কেটে নেওয়া হবে। আর যখন আপনি এই কার্ডটি ব্যবহার শেষ করবেন তখন সবসময় সেটিংসে গিয়ে কার্ড মুছুন এ ক্লিক করতে পারেন, আর দেখুন কার্ডটি গায়েব হয়ে গেছে। খেয়াল রাখবেন, যদি আপনি রিফান্ডের জন্য আবেদন করেন তাহলে টাকা আবারও আপনার অ্যাকাউন্টে ফিরে আসবে, এমনকি আপনার কার্ড মুছে ফেলা হলেও। তাই এ নিয়ে চিন্তা করার কিছু নেই।
Revolut আপনাকে তাদের মাধ্যমে শেয়ার ও পণ্য কিনে বিনিয়োগ করার সুযোগও দেয়। আপনি চাইলে ইনভেস্ট এ ক্লিক করে দেখতে পারবেন, সেখানে আপনি যেসব শেয়ার ও এফ কিনতে পারবেন সবকিছুই দেখতে পাবেন। উদাহরণস্বরূপ, যদি আমি এনভিডিয়া কিনতে চাই, তাহলে আমি এখানে ক্লিক করব বা এনভিডিয়া টিকারটি খুঁজব, তারপর সেটিতে ক্লিক করব এবং আপনি কমেন্টসে ক্লিক করে Revolut-এ থাকা ব্যালেন্স দিয়ে কেনাকাটা করতে পারবেন। আর যদি আপনি প্রচলিত শেয়ারে বিনিয়োগ করতে না চান, বরং ক্রিপ্টোতে বিনিয়োগ করতে আগ্রহী হন, তাহলে Revolut সেটাতেও আপনাকে সাহায্য করতে পারে। আপনি এখানে ক্রিপ্টো ট্যাবে যেতে পারেন এবং আগের মতোই আপনি যেটি কিনতে চান সেই ক্রিপ্টোকারেন্সি নির্বাচন করতে পারেন। কিনুন এ ক্লিক করুন, তাদের শর্তাবলী মেনে নিন, তারপর আপনি যে পরিমাণ কয়েন কিনতে চান তা নির্ধারণ করুন, আপনার অর্ডার যাচাই করুন, ফি দেখুন এবং অর্ডারটি নিশ্চিত করুন।